আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আর সৎসঙ্গ সর্বদাই মানুষকে সঠিক পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে তমস গোমা জ্যোতির্গময়, অসত গোমা সৎগময়। সৎসঙ্গ বলবে না মুখে হরি হরি কাজে চুরি করি। সৎসঙ্গ এটা শেখায় না। সৎসঙ্গ একটাই জিনিস শেখায়, মুখ আর মনটা যেন এক হয়। সৎসঙ্গ মানুষকে সৎ হওয়ার বার্তা দেয়। সৎসঙ্গ মানুষকে লুঠতরাজ শেখায় না। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, এই পরিবারের সাথে যুক্ত থাক। কারণ এই পরিবার মানুষকে আলোর পথ দেখাবে, এই পরিবার মানুষকে শান্তির পথ দেখাবে, এই পরিবার মানুষকে সঠিক রাস্তা চেনাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার বাচ্চারা যেন ভালো থাকে, বাচ্চাদেরকে ভালো রাখাটাই আমার মূল লক্ষ্য। আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। আমি সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায় একাধিক প্রকল্প নিয়ে। আগামী সাতই ডিসেম্বর আমি যেখানে পরি প্রকল্প দিয়েছি, যেটা রক্ষা বন্ধন এবং পরি, যেখানে মানুষ পেয়েছে, যেখানে সমব্যথী পেয়েছে, যেখানে প্রতিরক্ষা পেয়েছে, যেখানে অলরেডি কালসর্পযোগের লকেট যন্ত্র, সিদ্ধ লকেট সিদ্ধ যন্ত্র, যারা কালসর্পযোগে আক্রান্ত তাদের জন্য অলরেডি সাতমুখী রুদ্রাক্ষ শিবশূলপাণি, যেটা আর্থিক উন্নতির জন্য দেওয়া হয়েছে, যেখানে ব্যবসার জন্য গণেশ রুদ্রাক্ষ ভাগ্যবৃদ্ধি যন্ত্র, বিদ্যালঙ্কার বিদ্যাবিনা, যেখানে পারিজাত সরস্বতী সিদ্ধ লকেট যন্ত্র, ময়ূরেশ্বরী সরস্বতীর ময়ূরের পালক ছমুখী রুদ্রাক্ষ, যেখানে সঞ্জীবনী ম্যাজিক মালা দেয়া হয়েছে যে কোনো প্রকার ব্যথা যন্ত্রণা থেকে মানুষের মুক্তির জন্য। আগামী সাতই ডিসেম্বর আমি আসছি, আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরাতে। আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরাতে। আর এই সাতই ডিসেম্বর ত্রিপুরাতে আসছি একাধিক প্রকল্প নিয়ে। এই একাধিক প্রকল্পের মধ্যে একটা মারাত্মক প্রকল্প শনি সাড়ে সাতি। শনি সাড়ে সাতিতে যারা আক্রান্ত, মকর, কুম্ভ মীন, মকর কুম্ভ মীন, আড়াই সাতিতে যারা, ঢাইয়াতে যারা আক্রান্ত, কিংবা যাদের শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে, আগামী সাতই ডিসেম্বর আমি নিয়ে আসছি শনি শান্তি ধাগা। শনি শান্তি ধাগা আমি নিয়ে আসছি, শনি শান্তি ধাগা, শনি সাড়ে সাতি ও শনিদোষ খণ্ডন এক লক্ষ জপে সিদ্ধ লকেট এবং যন্ত্র, এবং সঙ্গে তার সঙ্গে বিশেষ আশীর্বাদী, বিশেষ আশীর্বাদী। আগামী সাতই ডিসেম্বর ত্রিপুরা রাজ্যের জন্য শনিদোষ খণ্ডনের জন্য একাধিক প্রকল্প, শনির গ্রহের যন্ত্রণা থেকে মুক্তির জন্য, মানুষের মঙ্গলের জন্য সাতই ডিসেম্বর যে দিব্য দরবার বসছে ত্রিপুরার মাটিতে, সেই দিব্য দরবারে একাধিক প্রকল্প যাতে মানুষ ভালো থাকে। আমাদের লক্ষ্য মানুষকে ভালো রাখতে হবে। আগামী বিশে ডিসেম্বর আমি আসছি কোচবিহার। আগামী বিশে ডিসেম্বর আমি আসছি কোচবিহার প্রকল্পে নিয়ে, একাধিক প্রকল্প পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আগামী চব্বিশে ডিসেম্বর আমি আসছি শিলিগুড়িতে। আগামী চব্বিশে ডিসেম্বর আমি আসছি শিলিগুড়িতে। মানুষ প্রকল্পের জন্য অপেক্ষা করে, মানুষ ভজন কীর্তনের জন্য অপেক্ষা করে, মানুষ আমার সাথে দেখা করার জন্য, আমার দর্শনের জন্য অপেক্ষা করে। সমস্ত স্বাদ পূর্ণ করতে আমি পরপর যে দিব্য দরবারগুলোতে আসছি তাদের আমি আবারও বলে দেবো, যারা দিব্য দরবার আয়োজন করতে সহায়তা করে, যারা অ্যাডমিন রয়েছে তারাই শুধুমাত্র দিব্য দরবারে প্রকল্প পায়, আর ধাম থেকে সরাসরি সবাই প্রকল্প পায় সর্বত্র বিনামূল্যে। প্রকল্প মানেই কিন্তু বিনামূল্যে। আগামী তিরিশ তারিখ, আগামী তিরিশ তারিখ শনিবার অমাবস্যা, মার্গশীর্ষ মাসের অমাবস্যা। কি কি প্রকল্প আছে আমি এক নজরে দেখে নেব। কি কি প্রকল্প এবারে মার্গশীর্ষ মাসের অমাবস্যায় রয়েছে, যে সমস্ত প্রকল্পগুলো মানুষের জীবনের জন্য ভীষণ ভীষণভাবে কার্যকরী হয়ে উঠবে। কারণ মার্গশীর্ষ মাসের অমাবস্যা মানেই সেখানে শত্রু স্তম্ভন শাকম্ভরী দৈব, শত্রু স্তম্ভন শাকম্ভরী যন্ত্র, শত্রু স্তম্ভন শাকম্ভরী ধাগা, পঁচিশ জন করে প্রত্যেকটি গ্রুপের পঁচিশ জন করে পাচ্ছেন। সর্বকার্যে এক নম্বর প্রকল্প গেল। দু নম্বর হচ্ছে সর্বকার্যে জয়লাভে বিজয়রাজ দৈব, সর্বকার্যে জয়লাভ বিজয়রাজ যন্ত্র, সর্বকার্যে জয়লাভ বিজয়রাজ ধাগা, পঁচিশ জন করে প্রত্যেকটি গ্রুপের নাম লেখাবে নিজ নিজ অ্যাডমিনের কাছে। রাহুদোষ খণ্ডন, যেহেতু শনিবার অমাবস্যা, রাহুদোষ খণ্ডনের মারাত্মক একটা তিথি, তাই রাহুদোষ খণ্ডনের জন্য দৈব, রাহুদোষ খণ্ডনের সিদ্ধ যন্ত্র, রাহুদোষ খণ্ডনের সিদ্ধ ধাগা। আমি অবশ্যই করে বলবো প্রত্যেকটা মানুষ পাবে, প্রত্যেকটা মানুষ, আমি বারবার করে বলবো যারা যারা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা বিষয় নিজ নিজ অ্যাডমিনের কাছে নামকে নথিভুক্ত করতে হবে। আগামী তিরিশ তারিখ বছরের সেরা অমাবস্যা, মার্গশীর্ষ মাসের শনিবার অমাবস্যা, সম্পূর্ণ বিনামূল্যে ভদ্রকালী হবন প্রক্রিয়া। ভদ্রকালী তন্ত্রের ষটকর্মের মরণের দেবী, আর মারণের দেবী ভদ্রকালী। আর ভদ্রকালী মানে মরণতুল্য সমস্যা, শত্রু দমন কামনার্থে, মরণতুল্য সমস্যা মুক্তিতে, সন্তানের উন্নতি ও মঙ্গল কামনার্থে, নবগ্রহ শান্তি কামনার্থে ওয়ান ডে ভদ্রকালী হবন প্রক্রিয়া সম্পূর্ণ বিনামূল্যে আয়োজনটা এনে দিতে হয়। নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। যাদের নামে হবন হবে তারা পাচ্ছে সৌভাগ্য বৃদ্ধি যন্ত্র, এক লক্ষ জপ সিদ্ধ শত্রু দমন লকেট, গ্রহ শান্তি সিদ্ধ যন্ত্র এবং শান্তি বাড়ি। গ্রহ শান্তি সিদ্ধ যন্ত্র এবং শান্তি বাড়ি। যারা যারা তিরিশে নভেম্বর শনিবার অমাবস্যা, অতি দুর্লভ অমাবস্যা, তার জন্য সাড়ে সাতি খণ্ডন, ঢাইয়া খণ্ডন, শনির দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা মুক্তি হেতু সম্পূর্ণ বিনামূল্যে ওয়ান ডে শনি শান্তি যোগ্য, ওয়ান ডে শনি শান্তি যোগ্য। যাদের নামে যোগ্য হবে তারা পাবে এক লক্ষ জপসিদ্ধ শনি শান্তি লকেট, এক লক্ষ জপসিদ্ধ শনি শান্তি সিদ্ধ যন্ত্র, শনি দোষ নাশক শ্রী সত্যম যন্ত্র, গ্রহ শান্তি যন্ত্র, কালো ঘোড়ার নাল সেটি এক লক্ষ জপে সিদ্ধ, কালো ঘোড়ার নাল যেটি এক লক্ষ জপে সিদ্ধ পাওয়া যাচ্ছে আগামী তিরিশ তারিখ একেবারেই মেন ধাম থেকে। আগামী তিরিশে নভেম্বর শনিবার অমাবস্যায় সুবর্ণ সুযোগ, হ্যাঁ সুবর্ণ সুযোগ সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়। শনি মহারাজের আরাধিত দেবতা ভগবান শিবের ওয়ান ডে শ্রী সত্যম অভিষেক, সত্যম অভিষেক তন্ত্রের একটা মারাত্মক ব্যাপার। শ্রী সত্যম অভিষেক প্রক্রিয়া শনি পীড়া মুক্তি হেতু, বিপদ উদ্ধার হেতু, কষ্ট নাশ হেতু, জীবনের সকল কষ্ট নাশ ও সৌভাগ্য বৃদ্ধিতে শনি গ্রহ দোষ মুক্তি কামনায় যজ্ঞে যাদের নামে যোগ্য হবেন তারা পাবেন শনি শান্তি ধাগা, মহারুদ্র যন্ত্র, সিদ্র মহারুদ্র লকেট, শিব শান্তি যন্ত্র এবং শান্তি বাড়ি। আগামী তিরিশ তারিখ মার্গশীর্ষ মাসের অমাবস্যা ধাম থেকে এত এত প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মার্গময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মার্গময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে টাকা নয়, পয়সা নয়, মানুষের চোখের জল মোছাতে তৎপর, মানুষের জন্য সদা উদ্গ্রীব, কিভাবে মানুষকে ভালো রাখা যায় এমন একটা প্রতিষ্ঠান যেখানে একটি পয়সা মানুষকে খরচা করতে হয় না, যেখানে এসে মানুষকে পকেট হাতড়াতে হয় না, যেখানে এসে মানুষকে গয়না টাকা বাড়ি বন্ধক দিয়ে টাকা আনতে হয় না। কারণ টাকা পয়সা দিয়ে কখনোই মানুষের শান্তি কেনা যায় বলে আমরা মনে করি না। যাই হোক, প্রত্যেকটা মানুষ যাতে মার্গদর্শন করতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, সেটি আমাদের লক্ষ্য, সেটি আমাদের মিশন। আগামী কুড়ি দিন রাজকুমার বুধ হচ্ছে বক্রী।
বক্রী অর্থাৎ উল্টো চালে চলতে শুরু করলো। আদৌ উল্টো চালে চলে না, আদৌ উল্টো চালে চলে না, এটা দেখার একটা ভঙ্গি, দৃষ্টিভঙ্গি। তাই বুধ যেখানে রাজকুমার বক্রী, সেখানে কিন্তু কম বেশি সব রাশিরই কিন্তু বেশ কিছুটা স্বস্তি, তবে চার রাশির বিশেষ। নাম্বার ওয়ান মেষ রাশি, যেখানে বিপরীত রাজ্য, চার রাশির মধ্যে এক রাশি। বৃষ রাশির কেন্দ্রে বৃহস্পতি বলবান, লাভ লাইফে শুভ, দাম্পত্যও কিন্তু শুভ। মিথুন রাশি দু নম্বর রাশি, বিপরীত রাজ্য, হরিণার্য। কর্কট রাশি পঞ্চমে বুধ, মধ্যম প্রকৃতির। সিংহ রাশির শশ নামক রাজ্য রয়েছে। কন্যা রাশি সেটি তৃতীয় রাশি, লাভ ও ধনের স্বামী একসঙ্গে বিপরীত রাজ্য। তুলা রাশির ধনভাবে ভাগ্যেশ এবং মধ্যম। বৃশ্চিক কিন্তু রাশিতে বক্রী, বেশ কিছুটা মধ্যম। ধনুরাশি সেই চতুর্থ রাশি, বৃহস্পতি খুব খারাপ অবস্থায় থাকলেও বা বারো দ্বাদশের বুধ বিপরীত রাজ্য সৃষ্টি করায় কিন্তু বেশ কিছুটা ইতিবাচক দিক দেখতে পাচ্ছি। মকর রাশির লাভস্থানে বুধ পয়সা দেবে। কুম্ভ রাশির বুধ সূর্য অর্থাৎ বুধাদিত্য যোগ দশমে বেশ কিছুটা ভালো। মীন রাশির ভাগ্যস্থানে এই যোগ সৃষ্টি হয় মধ্যম। তাহলে চার রাশি হলো মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি এবং ধনু রাশি। এই চার চারটি রাশি বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ আমি দেখতে পাচ্ছি। তার মাঝখানে আগলা দিন का जो मिराकल मैजिकल नंबर है वो है three two four five eight nine, three two four five eight nine। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা তিরিশ থেকে দশটা উনপঞ্চাশ, পুনরায় দুপুর দুটো ছেচল্লিশ থেকে চারটে পাঁচ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা। আমি বারবার করে বলবো একেবারেই প্রত্যেকটা মানুষকে যে প্রত্যেকটা মানুষ যাতে সঠিক পথ দেখতে পারে। আমি বারবার করে বলবো আগামী দিনে miracle magical word, my life is full abundance, my life is full abundance. আমি প্রত্যেককেই বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। আমি প্রত্যেককে একটাই কথা বলবো, আগামী দিনের যে রাশিগুলোর কথা আমি বারবার করে বলবো, তার মধ্যে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। A M K L S U P Y Z safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাশঙ্করে যেজন একটি বার জয় তোমার Rupomayee বলে, ঠিক পূর্ণযোগ একটি বার, সেটি হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব, আমি রক্ষা করব, আমি রক্ষা করব, আমি রক্ষা করব। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।